না হুম অন্তরটা দেখবো না।
সবাই সবাই আসুক, প্যান্ডেল করবো আমি।
দেখি গরু একটা কাটা কাটা।
তাহলে কারে কামে আসবো?
প্যান্ডেল করলে কি হলো রে? প্যান্ডেল করলে হয়।
আগে যেরকম করছি এইভাবে করবো আমি।
প্যান্ডেলের দরকার নাই। হ্যাঁ।
হুম
এবার খালি
বাইরে একদম ফাঁকা জায়গা,
সেদিনকে আরো জানিস আমার নয়ন না।
বুঝলিস?
তো সবাই মিলে গল্প সল্প করছে এখানে বসে, কারণ কি আমার কাকা শ্বশুর মারা গেছে তো সামনে বছরে, তো এটাই এক বছর হয়ে গেল। তো সবাই মিলে এখন পরামর্শ করছি যে কোন দিন মানে শনিবারের দিন আর কি তারিখ করা হয়েছে তার জন্য আর কি। তো এটা আমার কাকা শ্বশুর হয়, কাকা শ্বশুর কিন্তু মারা গেছে, বড় ভাই, ওই যে ওর বড় ভাই দেখা যাচ্ছে, দেখা কিসের তেল, দোকানের তেল ভরাই না।
তারপর সালাকে জাল লাগবে না,
তো এখন ও কোনখানে কোনখানে নিমন্ত্রণ দিতে যাবে আর কি, তার জন্য গাড়িটা বের করলো।
নবন খরাইছি
তাহলে মানুষ কই দেয় তা?
হ্যাঁ অন করছ?
হ্যাঁ,
হ্যাঁ, ওর জন্য আমি কালকেও ভরাছি। আচ্ছা
ফুল ট্যাঙ্কি কয় টাকা খায়? বারোশো টাকা খাবো না,
কয়া দেখিও। হুম বারোশো টাকা তেল আটবি এলা।
খাইবো না।
হুম আটবি, বারোশো টাকা তেল আটবি না।
তোর তোর ফেরলা ফের কেটে শোন।
ওরা কিন্তু সবাই মিলে আমাকে কিন্তু খুব ভালোবাসে জান, আমাকে আদরও করে কিন্তু, কিন্তু ওকে যতটুকু ভালোবাসে না না আমাকে ততটুকু
যায়।
তাহলে মারে
বেশি ভালোবাসে। দেহ মারে না নাই, ঠাসি ধরে থাকবে ওটা। হ্যাঁ আস্তে আস্তে চলাই ও, সাবধানে। এখন গাড়ি ঘোড়া সেই রিক্স, পুরো রিক্স। আস্তে আস্তে।
আর আমরা দশ এটা
তো সবাইকে নিমন্ত্রণ করছে, এখন আমাদের বাড়িতেও যাবে, আজকে বলে যাবে না, কালকে যাবে আর কি।
খারাপ হয় না।
সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পাশে থাকার দিকে, কারণ অঞ্জু মনে আসতে চাচ্ছে, মানে চাচ্ছে আর কি, সবাই মিলে এসেছে না, তার জন্য কয় আমি যাবো মা।
তুমি বলে যাও আর আসো। হ্যাঁ, র গাড়িটা বাইরে থাও, গাড়ি নিয়ে যাবো আজকে।
হুম দিমালা হালা গেছে।
হ্যাঁ, গাছ তেল দেখবো।
র র তেল ভরা হবো গাড়ি আজকে বাহরানি কথা।
হুম কায়
আমার একটুকু হুশ আসলো না, তো আমি গাড়ি বেরোছিলাম। আমরাই গেছি। গা ধুইছ? তুমি তো ঝরে ভরে এত গা।
গরিব একশো কেজি গাছ হয়।
হ্যাঁ টাটা, এখন শেষ করে দিলাম ভিডিওটা।